চলে যাব পরবর্তী সংবাদে। ইতিমধ্যে Vote আগামীকালকে 26শে এপ্রিল পূর্ব আসনের ভোটকে কেন্দ্র করে প্রস্তুতি একেবারে চূড়ান্ত। তারই সঙ্গে ভোটকে কেন্দ্র করে শান্তিপূর্ণভাবে Vote দানের জন্য একাধিক ব্যবস্থাপনা গ্রহণ। বৃহস্পতিবার বিকেলে কৈলাসহর সার্কিট হাউসের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলনে জানালেন জেলার নির্বাচনী আধিকারিক তথা সমাহর্তা জেলাশাসক সমাহর্তা দিলীপ কুমার চাকমা কৈলাসহর থেকে এমনটাই জানিয়েছেন। বিশেষ করে সাংবাদিক সম্মেলনে তিনি জানান যে জেলায় 225টি পোলিং স্টেশন রয়েছে, যার মধ্যে মোট ভোটার 1,94,507 জন, পুরুষ ভোটারের সংখ্যা 97,499, মহিলা ভোটার 97,069 জন, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন দুজন। জেলার 25টি পোলিং স্টেশন অতি স্পর্শকাতর থাকায় সেখানে নিরাপত্তাকে জোরদার করা হয়েছে। প্রতিটা বিধানসভা কেন্দ্রে একটি করে মোট 4টি পিডব্লিউডি ভোটার সেন্টার রাখা হয়েছে, অর্থাৎ পিডব্লিউডি দ্বারা পরিচালিত হবে। এর মধ্যে 52 চণ্ডীপুর বিধানসভার সূর্যমণি হায়ার সেকেন্ডারি স্কুল থাকছে, পাবিয়াছড়া স্কুল থাকছে এবং ফটিকরায় বিধানসভার গার্লস হাই স্কুল থাকছে। তার সঙ্গে কৈলাসহর পূর্ত দপ্তরের অফিসেও এই ব্যবস্থা রাখা হচ্ছে বলে খবর। এছাড়াও সাংবাদিক বৈঠকে কি জানিয়েছেন দিলীপ কুমার চাকমা, শুনুন।
আপনারা প্রত্যেকেই অবগত আছেন আমাদের 2 ইস্ট ত্রিপুরা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির যে ভোটদান পর্ব আগামীকাল মানে 26 এপ্রিল সকাল 7 ঘটিকা থেকে বিকাল 5 ঘটিকা পর্যন্ত শিডিউল টাইমিং। এর প্রস্তুতি স্বরূপ আমরা আমাদের যে সমস্ত এআরওরা আছেন বিভিন্ন সাব ডিভিশনে, অর্থাৎ কুমারঘাট এবং কৈলাসহরে দুজন করে এআরও আছেন। আমাদের 4টি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আপনারা সকলে জানেন, 50 Pabiachhara SC, 51 Fatikroy SC, 52 Chandipur general এবং 53 কৈলাসহর জেনারেল অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি রয়েছে আমাদের এই জেলাতে। টোটাল ভোটার রয়েছেন 1,94,560। তাদেরকেই আগামীকালকে নিয়ে আমাদের Vote পর্ব। এখানে আমি কিছু কিছু বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যাতে আমাদের এই জেলায় কি ধরনের প্রস্তুতি হবে এবং কি ধরনের আমরা অ্যাকশন ইতিমধ্যে নিয়ে ফেলেছি সেগুলো একটু একটু আপনাদেরকে হাইলাইট করব। আমাদের টোটাল যে পোলিং স্টেশন 225টি রয়েছে, তার মধ্যে আমরা মহিলাদের নিয়ে, সম্পূর্ণ মহিলাদের নিয়ে 8টি পোলিং স্টেশনের চিহ্নিত করেছি। এগুলো হবে সম্পূর্ণ মহিলা পরিচালিত Vote কেন্দ্র। পিডব্লিউডি ম্যানেজ আমরা 4টি জায়গাতে করেছি, প্রত্যেকটি এসসিতে একটি করে। এই 4টি জায়গাতে ফিজিক্যালি চ্যালেঞ্জ পার্সনদের দিয়ে ম্যানেজ করা হবে। মডেল পোলিং স্টেশন আমরা চিহ্নিত করেছি। ওখানে আমরা যে সমস্ত পোলিং সেন্টারগুলো জেনারেল হয়ে থাকে তার চাইতে একটু ডিফারেন্ট আমরা করেছি। কিছু জায়গাতে আমরা গ্রিন পোলিং স্টেশন বানিয়েছি, যাতে করে আমরা বার্তা দিতে পারি মানুষের কাছে যে গাছ লাগান প্রাণ বাঁচান, এই একটা আমরা বার্তা দিচ্ছি। আপনারা জানেন ডিসপার্সাল সেন্টার আজকে দুটো জায়গা থেকে আমাদের হয়ে গেছে। একটা হচ্ছে পাবিয়াছড়া কলোনি হাই স্কুল, যেটা কুমারঘাটে অবস্থিত, এবং আরেকটা হচ্ছে Radhakishore institution. Pabiachhara colony high school থেকে দুটো অ্যাসেম্বলি সেগমেন্টের পোলিং টিমরা চলে গেছে, 50 পাবিয়াছড়া এসসি এবং 51 ফটিকরায় এসসি, এবং রাধাকিশোর ইনস্টিটিউশন থেকে 52 চণ্ডীপুর এবং 53 কৈলাস শহরের যত টিম আছে ওরা এখান থেকে ডিসপার্স হয়েছে। আমাদের Vote পরিচালনা করার ক্ষেত্রে জেনারেল অবজারভার যিনি অ্যাপয়েন্টেড হয়েছেন তাকে সহযোগিতা করার জন্য প্রত্যেক পোলিং স্টেশন লোকেশনে, অর্থাৎ আমাদের এখানে 172টি পোলিং স্টেশন লোকেশন রয়েছে, সেখানে আমরা একজন করে মাইক্রো অবজারভারের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। সিভিল এবং পুলিশ সেক্টর অফিসার যারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গাতে তাদের যে সেক্টর অ্যালট করা হয়েছে ঘোরাফেরা করবেন এবং কোথাও।
আপনারা শুনলেন জেলার পক্ষ থেকে বক্তব্য। জেলা শাসক দিলীপ কুমার চাকমা জানালেন সমস্ত রকমের ব্যবস্থাপনা প্রায় চূড়ান্ত রয়েছে, শুধু এখন সময়ের অপেক্ষা। আগামীকালকে ভোটকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য উদ্যোগ চলছে জেলা মহকুমা সর্বত্রই, এমনটাই জানালেন ভোটকে কেন্দ্র করে নির্বাচনী আধিকারিক। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।